বিয়ে বাড়ি তো ভালোভাবে কেটেই গেল, তোমাদের যা রেসপন্স পেয়েছি আমি তাতেই হ্যাপি। এবার রিসেপশনে যাব, তার একটা নতুন লুক লাগবে, তার জন্য একবার একটা নতুন কম্বোও নিয়ে আসি। নমস্কার বন্ধুরা, আমি mampi চলে এসেছি আরও একটি নতুন কম্বোর ভিডিও। অনেক তো হলো জামদানি, এবার একটু সিল্ক দেখাই, একটু সিল্কের কম্বো আনি। বিয়ে বাড়ি মানে সিল্ক মানে জরি, সিল্ক মানে একদম হেভি হেভি হেভি। বাপরে বাপ, কি গরম কি গরম! পাখার তলায় বসে মনে হচ্ছে মাথার উপর যেন সূর্য ওইভাবে খাড়া হয়ে বসে আছে। এই গরমে একটু সোবার, বিয়ে বাড়ি যাব, রিসেপশন পার্টি, একটু সোবার দেখলে চোখে শান্তি লাগে, কিন্তু তার মধ্যে একটু অন্যরকম কিছু। বিয়ে বাড়িতে জাঁকজমক না হলেও তো হয় না। Lavender কালারের একটা দুর্ধর্ষ সিল্কের শাড়ি, এটা সাউথ ইন্ডিয়ান সিল্ক, পুরো শাড়িতে সিলভার কালারের জারি দিয়ে উইভিং করা। শাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, পুরো শাড়িতে জারির কাজ করা, তারপরেও এতটাই সফট, তোমরা দেখে বুঝতে পারছো পুরো শাড়িটাতে হেভি ওয়ার্ক। তবে ব্লাউজ পিসটি কিন্তু একদমই সিম্পল রয়েছে, মানে যতটাই হেভি ওয়ার্ক শাড়িতে করা, ব্লাউজটায় কোনো শুধুমাত্র পাড়ে, ব্লাউজের পাড়ে শুধু ওয়ার্ক করা, বাট পুরো ব্লাউজের যে কাপড়টা সেটা একদমই সিম্পল, তাতে কোনো জারির কাজ নেই। আর এটাই আমার বেশি পছন্দ হয়েছে, যেহেতু শাড়িটা পুরো হেভি ওয়ার্ক, তো ব্লাউজ পিসটা যেহেতু সিম্পল দিয়েছে, জন্য ব্লাউজ পিসটা আমার খুব পছন্দ হয়।
এই
আমার বেশ কয়েকটা ফেভারিট ফেভারিট কালারের মধ্যে এই Lavender কালারটা বেশ খানিকটা জায়গা করে নিয়েছে।
হয়েছে।
কেন জানি না আজকাল যে কি ভালো লাগে আমার। এর আগেও আমি একটা Lavender কালারের জামদানির কম্বো দিয়েছিলাম, ওই কম্বোটাতেও তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, কিন্তু দুঃখের বিষয় তোমরা এখনও ওই কম্বোটাতে ভালোবাসা দিয়ে যাচ্ছ, কিন্তু আমি তোমাদেরকে আর দিতে পারছি না, কারণ ওটা একদমই সোল্ড আউট। অনেকেই আমাকে ইনবক্স করো, বাট ওটা আমি আর রিস্টক করতে পারিনি।
আচ্ছা,
একটা বোন পিঙ্কি চৌধুরী ফেসবুকে আমাকে একটা প্রশ্ন করেছে, একটা ব্লাউজ বানাতে তোমার কত সময় লাগে? এবার যদি আমি সত্যি কথা বলি তুমি বোন হাসবে, কারণ অনেকেই আছে আমি দেখি সোশ্যাল মিডিয়ায় তারা দিনে 4টে 5টা 6টা ব্লাউজও তৈরি করে, কিন্তু বিশ্বাস করো আমার একটা ব্লাউজ বানাতে মিনিমাম আমি যদি পুরো সময়টা দিই তাও আমার 1.5 দিন সময় লাগে। এবার বলো সেখানে দাঁড়িয়ে এটা হাসারই কথা, কিন্তু হ্যাঁ গো এটাই সত্যি, আমার 1.5 দিনের নিচে একটা ব্লাউজ ওঠে না। কথা বলতে বলতে ব্লাউজ আমার একদম রেডি, আর এই হলো আমার এবং আমার কম্বোর ফুল অ্যান্ড ফাইনাল লুক। কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। এই রকম ওয়েস্টার্ন সাজে তোমরা এর আগে আমায় কখনোই দেখোনি, তোমাদের কমেন্টের আশায় রইলাম কিন্তু আমি। আর আমার এই সাজটিকে আরও সুন্দর করে ফুটিয়ে তুলেছে এই সুন্দর এডির গহনাটি। ব্লাউজটা একদমই সিম্পল রেখেছি, ব্যাকে বোট নেক, ফ্রন্টে পান গলা, গ্লাস হাতা, আর ব্লাউজটিকে হাইলাইট করেছি একটু সুন্দর স্টোনের লেস দিয়ে। শাড়িটা আমি দুইভাবেই পরেছি, তবে আমি তোমাদের বলবো শাড়িটা যদি পিন করে পরো খুবই ভালো লাগবে। আমি নিজে খুব ভালো লেগেছে আমার পিন করে পরার পরে। তোমাদের যদি এই সুন্দর কম্বোটি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবে। আর এই হচ্ছে শান্তির রিসেপশনের লুক। তো আজকে এখানেই টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.